বেড়াই মোসো না করে, এটা মোস বেড়া ভালো করে,
উদ্ধারে না খাই থাকতে শিগগির মত
ভালো করে মোস।
আসেন সেকেন্ড চেয়ারম্যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সেকেন্ড চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
আপনি ভালো আছেন সেকেন্ড চেয়ারম্যান?
জি ভালো আছি,
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। এ বাদুল্লিয়া, এ মানিক জরি, তোরা খাড়াই রইস কা? তোরা যা, যাইয়া ওই খালেক কাকু হালার ফালার হাত যেটা বাহিয়ে সাইডেও কাটতে লই যায়, আর যত হাবুর বংশ পাবি সব নির্বংশ করে দিবি, জেরে যেন পাবি পিটে, তোরা খাড়াই রইস কা? যাও ফাঁকা।
আরে সেকেন্ড চেয়ারম্যান, আপনি চিন্তাই করেন না, আপনি যেমনি কইছেন হেমনি হইবে, কোনো চিন্তা করেন না, না তাও দিয়ে ঘুমাই থাকেন।
হাতের গোড়া হুদ্দে কাটিয়ে দিলাম, কোনো সমস্যা নাই।
এ জরি,
যে সেকেন্ড চেয়ারম্যান।
এইবার নির্বাচনে ভোট কেন্দ্রে ভোটের বাক্স যেন একটাও খালি না থাকে, সব সিলপিড়েই ভরিয়ে লাবি আগে ভাগে, এইতে যেমনে যা লাগে সব করতে হইবে। ভোটাররা ঠিকই ভোট কেন্দ্রে আইবে, আইয়া দেখবে সব ভোট দেওয়া হয়ে গেছে, ছবি টবি তুললে আবার যে যার মতো করে চলে যাইবে। পাঁচটা বাজলেই ঘোষণা যে সেকেন্ড চেয়ারম্যান বিজয় হইয়া গেছে। কি বুঝতে পারছো?
জি সেকেন্ড চেয়ারম্যান, আপনি কোনো টেনশনই করেন না, রাইতের মধ্যে ব্যালট বাক্স সব ভরিয়ে ফেলাম।
এ বাদল,
খাটাস একদল খাটাস। এ কি ভাব দেখাস? হ্যাঁ, চেয়ার উপরে বইয়ে পার উপরে পা তুলে কোন সেকেন্ড চেয়ারম্যান হাইজে বইছে, বাকিগুলোর অর্ডার করতেছে। হ্যাঁ, এই তোরা কি জানো তোরা কি কামটা করতে আছো? আয়, এর পরিণতিটা যে কি হইবে আপদ ভয়ঙ্কর পরিণতি হইবে, এখন তুই কল্পনাও করতে পারবি না তোরা, বললে দিলাম। হ্যাঁ।
পরিণতি না, এত গাই তোমার চিহ্ন আছে, আবার কি নতুন করে শুরু করমু? কথা কইবি কিন্তু উসামু।
হুম গেদু, এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনের কিন্তু ঠেলে লই যে ওই দিনের কাছে, মনে রাখিস।
এ বাদল,
জি।
এ ডুপ্লিকেট বাদল,
যে সেকেন্ড চেয়ারম্যান।
এই অরিজিনাল বাদলকে একটু মোসাফা করে বিদায় দিয়ে দাও।
ভাইয়া আছেন ভালো?
শালার পাড়া তোকে বুঝামু মজা তার ভাবি।
বেতা পাইছে, বেতা কয় উ।
হাতের কত সিদ্ধি যা আসলে।
যাই হোক, এইবারের মতো আমাদের এই চেয়ারম্যান চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান খেলাধুলা এখানেই সমাপ্ত। যেমন খুশি তেমন সাজো এখানেই সমাপ্ত। আমরা আবার বিকেলে এই খেলায় মাতবো। আপাতত এই চেয়ারটা পরি দেওয়ার লাগিয়া দুইটা ছাগল পাঠা, দুইটা খাসি এনে তোমরা এখানে বাইন্দে রাখো, নাহলে চেয়ারটা একটা ইজ্জত আছে না, পাঠা ছাড়া এই ছাগল এই চেয়ার পরি দেবে কেনা।
যাই হোক, ছাগলে খেলাইবে না, যেমন খুশি তেমন।
চলো আসো।
জান জায়গা।